হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার একটা নতুন সকাল নিয়ে এসেছি আমাদের চিনির সংসারে। তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, এখন ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বাজে। তো আমরা সকাল থেকে অনেক রকম কাজে ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করা হয়নি। তো এখন আমরা চলে এসেছি চিনির ঘরে। দেখো চিনি খাঁচার ওপরে বসে রয়েছে। আর চলো চিনির সঙ্গে আরও অনেকে আছে, তাদের সকলকে তোমায় দেখাই, চলো। তো দেখো এই যে চিনি এখানে, আর এখানে রয়েছে চিনির আরও সঙ্গপঙ্গ। তবে এটা চিনির মানে জাতের নয়, এগুলো হচ্ছে বদ্যি পাখি। তো এখানে দুটো আছে, এই দেখো আরও একজন, আর ওই ভেতরে দেখছো হাঁড়ির ভেতরে আর একজন আছে। ওরা ডিম পেড়েছে, তোমাদেরকে ধীরে ধীরে দেখাবো, সব দেখাবো। আর এই দেখো এটা হচ্ছে আর একটা ছোট্ট পাখি, মানে ওই বদ্যির আর একবার যে বাচ্চা হয়েছিল তার মধ্যে একটা ছোট। এই হলো গিয়ে আমাদের ছোট্ট পরিবার, পাখিদের পরিবার। আর চিনি তো দেখো ও কোনো সময় খাঁচায় থাকতে চায় না। এই দেখো ওর খাঁচা, ও খাঁচায় থাকতে চায় না, ও সব সময় বাইরে ঘুরবে ফিরবে, সবার সঙ্গে গল্প করবে। দেখো এখানে ওদের সব খাবার দিয়ে রেখেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো ছোলা দিয়েছি, তারপরে এই যে দানা দিয়েছি, তারপরে এটার মধ্যেও জল রেখেছি। এই যে দেখো জল, এই হলো চিনির খাবার দাবার। দেখছে দেখেছ, দেখো ওকে সবসময় খাইয়ে দিতে হবে। ওই দেখো, এই নাও নাও খাও খাও, হুম গুড বয়। ওই দেখো হাতে নিয়ে নিল, এইবার উনি ধরে ধরে নিজে নিজে নিজের সুবিধা মতন খাবেন। দেখেছ চিনি একটু মা বলো তো, বলো তো মা বলো তো, বলো। এখন আর মুড নেই, এখন শুধু নাচ দেখাবে। তো চলো বন্ধুরা এবার একটুখানি নিচে যাই। ডালটা বসিয়ে রেখেছি, ডালটা সেদ্ধ বসিয়ে রেখেছি। চলো তোমাদেরকে কী কী রান্না করলাম সেসবগুলো শেয়ার করি। রান্না করলাম না, রান্না করছি, মানে সকালবেলায় ওই জল খাবার থেকে শুরু করে কাজকর্ম করে এবার একটুখানি রান্না বান্নার দিকে গিয়েছি। আর যে চিনি যেই দেখবে আমরা বেরোচ্ছি, অমনি ও পিছন নেবে, ওই জন্য ওটাকে বন্ধ করে গেলাম। ওই দোতলার একটা ঘরে ও থাকে, সবকটা পাখি একসাথে থাকে। তো চলো বন্ধুরা তোমাদেরকে আমার রান্নাগুলো শেয়ার করি।
তো দেখো বন্ধুরা, মুগ ডাল প্রায় প্রায় সেদ্ধ হয়ে এসেছে। ডালটা বসিয়েই গেছিলাম, দেখো হয়ে এসেছে, বন্ধ করে দিলাম। আজকে একটু ভেজ ডাল করব, ওই সব কেটে রেখেছি। এখানে দেখো ফুলকপি কেটে রেখেছি, গাজর কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, আর একটু কাঁচা বাদাম দেব, দিয়ে করব। আর একটু পটল ভাজা করব, একটু পটল ভাজা করব, একটু পাঁপড় ভাজা করব, আর একটু আলু পোস্ত করব। এ দেখো আলুগুলো সব কেটে রেখেছি, একটু পোস্ত করব বলে সেই জন্যে রেখেছি। এই হলো।
তো এই হলো মেনু আজকের শনিবার, ওই জন্যে নিরামিষ মেনু। আর নিরামিষে তো জানো সবার খেতে ইচ্ছা করে না, সবার বলতে বেশিরভাগ ছোটোদের খেতে ইচ্ছা করে না, তো ওই জন্য একটু পোস্ত টোস্ত ভেজ ডাল টাল রাখলে হয়ে যায়। তো চলো বন্ধুরা, রান্নাবাড়ি সেরে নিই, পরে আসছি আবার তোমাদের সঙ্গে গল্প করতে।
তো বন্ধুরা দেখো বাড়ির সবাই কত লোকজন এসছে। লোকজন বলতে আমার বোনঝি বোনপো সবাই এসেছে, আমাকে প্রচণ্ড ভালোবাসে। ওদের মাঝে মধ্যে আমার সঙ্গে চলে আসে দেখা করতে। আর সব তো বন্ধু, সব একে অপরের, ওই জন্যে দেখো কত হাসাহাসি গল্প। তো এই ভালোবাসাটাই হচ্ছে জীবনের সবচেয়ে পাওনা, তাই না বলো বন্ধু? তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা।